দিয়েছে। আরে খ্যাপা, এ মমতা আসেনি, এ বাংলার বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত আদিবাসী, দলিত, হিন্দু, সাঁওতাল, বাগদি, দুলে সবার ভাইজান আসছে আজকে।
Nausad Siddiqui ভাইজান আমাদের মাঝে ঢুকছেন। আপনারা ওদিকে লাইট, মোবাইল লাইট, ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে nausad siddiki ভাইজানকে স্বাগত জানান। আর ভলেন্টিয়ার আমাদের এখানকার যে শিল্পীরা, তাদের রিকুইজিশন গুলো ঠিক মতন আপনারা পৌঁছে দিন গাড়িতে, গাড়িতে পৌঁছে দিন।
আগে চলো, চলো চলো, হাঁটো, চলো চলো, আগে চলো, চলো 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 চলো। আগে চলো ভাই, আগে চলো।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, nausad siddiki ভাইজান স্বাগতম, স্বাগতম স্বাগতম, nausad siddiki ভাইজান স্বাগতম, স্বাগতম স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, isf জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, isf জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, nausad siddiki ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, nausad siddiki ভাইজান স্বাগতম, স্বাগতম স্বাগতম, nausad siddiki ভাইজান স্বাগতম, স্বাগতম স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ। যাদের কথা কেউ বলে না, আপনারা দেখেছেন আমাকে, আমার আদিবাসী ভাইরা সামনে বসে আছে। দীর্ঘদিন আপনারা যখন একুশ সালে isf গঠন হয়নি, তখন নিশ্চয়ই আপনাদের মনে আছে এই আদিবাসীদের অধিকার আন্দোলনের জন্য পৌরসভাকে তালা লাগিয়ে দিয়ে তাদের ঘর আদায় করার ব্যবস্থা করেছি। সবাই জানেন, আমি নিজের ঢাক পেটাচ্ছি না। অর্থাৎ কিছু কিছু মানুষ জন্মায় যারা দেশটাকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসা মানে গাছপালাকে ভালোবাসা নয়, ইট পাথরকে ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে মানুষকে। আর আজকে এই সমাজ ব্যবস্থায় সেই মানুষের।